নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দীঘার ফার্স্ট ফার্স্ট পার্টটা তোমরা দেখেছিলে, এবার হলো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে হলো আমরা হলো তাজপুরের রাস্তায় ঢুকে গেছি। তাই দেখো দুই পাশে মাছের সব ভেড়ি, এই দেখো এগুলো সব মাছের ভেড়ি, এই পাশেও আছে মাছের ভেড়ি। তা তাজপুর তো আমরা যাব না, আমরা যাব একদম সোজা দীঘা। তা এই রাস্তাটা আমরা ঢুকলাম। এই শুন আগে তো অনেকবারই দীঘায় গেছি, এই রাস্তাটা কোনোদিনও যাইনি। তাই আমাদের ড্রাইভার বললো যে চলো এই রাস্তাটা দিয়েই তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো কি সুন্দর, চারপাশে শুধু মাছের ভেড়ি আর ভেড়ি, মানে বলার মতন, যেদিকে তাকাচ্ছি সব মাছের ভেড়ি। চিংড়ি মাছের চাষ হচ্ছে, আরও কত কিছু দেখার মানে যাচ্ছে দেখা। এত দূর রাস্তা শেষই হচ্ছে না। তা দেখো আমরা এখন তাজপুরের বিচের কাছে এসেছি, একটু হাওয়া খেয়ে তারপর আবার আবার গাড়িতে উঠবো। ওই যে দূরে দেখো ঝাউবন, দূরে ওই ঝাউবনের ওইখানেই হলো আমাদের তাজপুর। তা তাজপুরে আমরা বলেছিলাম যাবো, তা ওখানে আমার আমরা বেকার টাইম নষ্ট করবো কেন গিয়ে, তাই আমরা এখান থেকেই সোজা দীঘা বেরিয়ে যাবো। এই যে আমার ছোট্ট মেয়ে তার বম্মার কোলে। তা চলো এখন আমরা ফ্রেশ হয়ে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে এই মায়ের মন্দিরে গেছি। আসল উদ্দেশ্য হলো এই মায়ের মন্দিরে গিয়ে পুজো দেওয়া, কারণ ছোটো মেয়ের মানসিক ছিল, তার বাবা গিয়ে করে এসেছিলো। আমাদের বাড়িতে সবাই, আমাদের বাড়ির থেকে ফার্স্ট যায় দাদা ভাই আর দিদি ভাই। ওরা দীঘায় ঘুরতে গিয়ে একটা এই মন্দিরের পাশে একটা হোটেলে ছিল, সেখান থেকে ওরা ওই দুজনা ওই মন্দিরে গিয়ে বা ফার্স্ট মানসিক করে আসে। তারপরে বাবুর পুজো, বড় বাবুর পুজো দিতে গিয়ে আমি মানসিক করে আসি, আমার বড় মেয়ে হলো। তারপরে আবার শিবার জন্য পুজো দিতে গেলাম, তারপরে এবার আমার ছোটো মেয়ের জন্য পুজো দিতে গেছি। তা তোমাদের যদি ভালো লাগে এই মন্দিরটা অবশ্যই তোমরা যেও, পুজো দিয়ে এসো। খুব সুন্দর একটা মায়ের মূর্তি, তোমরা তো দেখলেই। আর এই মন্দিরটা হলো ওল্ড দীঘাতে। এই দেখো মহাদেবের মূর্তি। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ কি এখন পুজো হতে অনেক দেরি হবে, সেই বেলা বারোটায়, ওর জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব নিউ দীঘার বিচে, গিয়ে ওখান থেকে টিফিন টিফিন করে তারপরে হোটেলে যাব।
নিউ দীঘা।
আমরা তো এখন সুইমিং পুলে স্নান করব। আইসক্রিম কিনে দাও মা, মা আইসক্রিম কিনে দাও।
টাকা শিবা, শিবা দাঁড়াও, বাবা আসুক, একটুখানি ওয়েট করো। শিবা টাকা, এই শিবা, সেই মজা, সেই মজা।
হবে ডুব দিয়ে সেরকম ডুব দিলি যে
বুঝে বাবু কি করে?
না, একটুখানি। তুমি নামবে, তুমি নামবে, তুমি নামবে, নামবে তুমি। হ্যাঁ। এই যে, এই যে ঘোষ পরিবার সব জলে নেমে গেছে। ওই এই শিবা, Debjani নাম নাম। ওই দেখো এইটার অবস্থা দেখো, ভিডিও চলছে অনেকক্ষণ থেকে। এমা
প্যান্ট ট্যান্ট খুলিয়ে দেবো? ও মাই গড,
কেমিক্যাল আছে কিন্তু, দেখি। এই যে এই যে এই যে এই যে এদিকে তাকা, এইদিকে মুখটা ঘোরাও,
ও কি খুশি হয়েছে বলো তো?
এইদিকে, এই যে মান, এই যে সোনামা, সোনামা, এই যে, এই যে তুলতুলি, এইদিকে আমি এখানে, এইদিকে তাকা পাগলি, এই যে
ওই যে বা ডাকে, বা ডাকে।
শিবা, এই যে নান, জাম কর, জাম কর।
মুছিয়ে নাও একটা দিয়ে।
দাঁড়া, ভিডিওটা করে নি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
জলে বলছি
হবে না।
এত সুন্দর লাগছে কেন জায়গাটা?
জায়গাটা লাইট জ্বালিয়েছে তাই সব। আসো।
একবারে তালা চাপা দিয়ে সব।
মান ওই
দাঁড়া,
আমার গন্ধ বুড়ি, গন্ধ বুড়ি।
ওই তো দাদাভাইকে সেটাই বলছি।
কেন নিয়ে ঢুকতে পারবে না?
তা বিচে অনেকক্ষণ বসেছিলাম, তা এখন আমরা হোটেলে চলে এসেছি। আর হোটেলের রুমে এসে ফিশ ফিঙ্গার, তারপর চিকেন পকোড়া এগুলো অর্ডার দিয়েছিলাম, তা রুমেই দিয়ে গেছে। আমরা এখন সবাই খেতে বসেছি, বাইরে কিছুই খাইনি। আর দাদাভাই খাচ্ছে কফি। তা দেখলে আমরা সারাদিন কী করলাম। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমাকে। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো আমার এরকম ভালো ভিডিও দেখার জন্য। Tata, good night.